আজকে একটু অনেক সকালে উঠেছি। তো উঠে হচ্ছে বেলকনিতে গেলাম। ব্যালকনিতে গিয়ে মানে রোদ উঠেছিল অনেক। বেলকনি থেকে ভালো লাগছিল। দেন ঘরে এসে অনেক ঘুম থেকে উঠে উলাট পালাট হয়ে আছে ঘর বাড়ি। ও পরিষ্কার করব। এই দেখেন ম্যাজিকের মতো পরিষ্কার করব এখন। এই যে আমার ম্যাজিক হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আবার সবাইকে আমন্ত্রণ আমার পেজে। বাবুর রান্না বসিয়ে এক্সারসাইজ করলাম। এক্সারসাইজ করা শেষে এই যে হাত পা ধুতে হচ্ছে, বাথরুমে এসেছিলাম। দেন আবার বাবুর জন্য দুপুরে রান্না করেছি। করে টোরেই দেখেন আমার রান্নাঘরের অবস্থা যা, ও পুরো নাজেহাল, মানে সকালে রান্নাবান্না করে আর পরিষ্কার করতে করি নাই। দেন হচ্ছে বিরিয়ানি রান্না, তেহেরি রান্না করব। তেহেরির জন্য মশলা টশলা সব বেটে নিয়েছি। দেন হচ্ছে মশলা ঢেলে দিলাম মাংসের মধ্যে, ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পরে টক দই দিয়ে লবণ দিতে ভুলে গিয়েছিলাম লাস্টে। দেন হচ্ছে টক দই ইটি দিয়ে পরে হচ্ছে লবণ দিয়েছি, মশলা দিয়েছি, দিয়ে মেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রেখে দিয়েছিলাম রেস্টে, কারণ হচ্ছে ফ্রিজে কিছুক্ষণ রেস্টে রাখলে তেহেরিটা অনেক মজা হয় খেতে। দেন হচ্ছে রান্নাঘর পরিষ্কার টরিষ্কার, এই যে ম্যাজিকের মতো পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কার করে গোসল করে হচ্ছে তেহেরি এই যে রাইস কুকারে, জীবনে দেখছেন রাইস কুকারে তেহেরি রাঁধতে? তাহলে দেখেন রাইস কুকারে তেহেরি রান্না করছি। দেন হচ্ছে বাবু ঘুম থেকে উঠে বাবুকে নিয়ে সন্ধ্যায় একটু বের হয়েছিলাম, একটু ছাদে গিয়েছিলাম। ও খুব মজা করছিল, ছাদে নামতেই চাচ্ছিল না। আর এই যে আমার ছাদের থেকে এত সুন্দর একটা ভিউ, দেন হচ্ছে নদীর খুব কাছে, মানে খুব ভালো লাগছিল। বাতাস ছিল না, তারপরে ভালো লাগছিল। এখনের মতো সবাইকে।